বেশ কিছুদিন থেকে লাউ শাক খেতে ইচ্ছে করছিল, আমাদের এই কাঁদি বাজারে পাওয়াই যাচ্ছিল না। তোমাদের দাদাভাই বাস স্ট্যান্ডে বাজার থেকে এই যে এই লাউ শাকটা নিয়ে এসছে পরশু দিনকে রাত্রে। আনা মাত্রই আমি কিন্তু কেটে বেছে খুব সুন্দরভাবে যত্ন সহকারে প্যাকেটে ভরে ফ্রিজের মধ্যে রেখেছিলাম। কালকে খুব বৃষ্টি পড়ছিল, আজকেও যদিও বৃষ্টি পড়ছে, কালকে একটু খিচুড়ি রান্না করেছিলাম, সেই জন্য লাউ শাকটা রান্না হয়নি। তো আজকে বৃষ্টি পড়লেও কিন্তু আজকে লাউ শাকটা রান্না করতেই হবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই লাউ শাকটা আমি কি করে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে আমি মটরের ডাল ভিজিয়েছিলাম কালকে রাত্রিতে, তো এটা বেটে নিয়েছি মিক্সিতে কাঁচা লঙ্কা লবণ দিয়ে। আর এখানে লম্বা লম্বা করে আলু কাটা রয়েছে। আর এই যে শাকের মধ্যে দেব বলে এখানে শুকনো লঙ্কা কালো জিরে নিয়েছি, দু কোয়া রসুন নিয়ে নেবো, আর লবণ চিনি হলুদ মিষ্টি তো লাগবেই, তাই না? তো চলো আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম, একটু বেশি করেই তেল দিচ্ছি কারণ এই তেলে বড়াও ভাজবো আবার শাকটাও রান্না করব। আর এইভাবে রান্না করলে কিন্তু, এই পদ্ধতিতে কিন্তু লাউয়ের শাক রান্না করলে খুবই সুন্দর টেস্টি লাগে, আর গরম ভাত দিয়ে তো দারুণ লাগে। কড়াই চারিপাশে করে নিলাম। এবারে এই বড়াটা আমি ভেজে নেব। মটরের ডালের বড়া তুমি টকে দাও বা তরকারি করো বা ভাজা খাও, খুব ভালো লাগে কিন্তু। লবণ দেওয়াই রয়েছে, আমি ছোট্ট ছোট্ট করে ভেজে নেব। একবারেই সব ভেজে নেবো, আমি দ্বিতীয়বার আর করবো না। এর থেকে আরও একটু বেশি ছোট হলে বেশি ভালো হতো, তবে আমি এরকমই সাইজে করলাম। বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি বড়াগুলোকে তুলে নেব। গরম গরম ভাতে এই রকম মটরের ডালে বড়া যা লাগবে না, দারুণ লাগবে, বা টকে দিলে দারুণ লাগবে। তো এই যে বড়াগুলোকে তুলে নিয়েছি ভেজে। এবারে এই তেলের মধ্যে এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। তোমরা চাইলে রসুন দিতেও পারো, না দিতেও পারো, আর কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। এবারে এই কটা ভালো করে ভাজা হয়ে গেলে এই যে আলুগুলো দিয়ে দিলাম।
এবারে ভালো করে একটু ভেজে নেব, কারণ কড়াইটা প্রচুর তেতে গেছে। এবারে শাকগুলোকে দিয়ে দেবো। টাটকা শাক রান্না করলে বেশি ভালো লাগতো, কিন্তু যেহেতু সময় পাইনি আর তাছাড়াও একটু অসুবিধা ছিল বলে রান্না করা হয়নি। এরপর পরিমাণ মতো লবণ অ্যাড করলাম, দিয়ে দিলাম হলুদ, স্বাদের পরিমাণটা ঠিক রাখার জন্য চিনি। তবে এই শাকে একটু বেশি চিনি লাগে, এই যে কুমড়োর শাকে, লাউয়ের শাকে একটু বেশি চিনি লাগে, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তো এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর লবণ দিয়েছি তো শাকটা বেশ ভালোভাবে হেজে যাবে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, গ্যাসটা কমিয়ে দেব। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি জল ঢেলে দেব সিদ্ধ হওয়ার জন্য। আর তার সাথে এই যে বড়াগুলো দিয়ে দেবো।
চলো এখন ঢাকা দিয়ে রাখি, জলটা ফুটে যাক, শাকটা সিদ্ধ হয়ে যাক, তারপর আসছি। তো এই যে আমার লাউয়ের শাক রান্না হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর এভাবে একবার রান্না করে আপনারা দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই তোমরা শেয়ার করো, ঠিক আছে, কমেন্টে বলো। আর এভাবে তোমরাও একদিন রান্না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর এভাবে তোমরাও একদিন রান্না করে খেয়েও দেখবো, অবশ্যই ভালো লাগবে।